আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা বাসায় অল্প পরিসরে হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন অল্প টাকার মধ্যে অল্প বাজেটের মধ্যে একটি ইনকিউবেটর নিতে, তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার সামনে একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি ছোট্ট একটি ইনকিউবেটর। যাদের বাসায় অল্প পরিসরে হাঁস মুরগি আছে, চাচ্ছেন ছোট পরিসরে একটি ইনকিউবেটর নিতে, আপনারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটি 40 থেকে 50 ডিমের ইনকিউবেটর, শুধুমাত্র এসি ইনকিউবেটর। যাদের বাসায় বিদ্যুতের সমস্যাটা কম, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে 2 ঘন্টা বা 4 ঘন্টা বা 3 ঘন্টার মধ্যে কারেন্ট চলে আসে, তারা চাইলে এই ছোট্ট ইনকিউবেটরটি নিতে পারেন। এটি কিন্তু 40 থেকে 50 ডিমের একটি ইনকিউবেটর, cork sheet body. Cork sheet বডির হওয়ায় কিন্তু এটা বাজেটটা তুলনামূলক অনেকটাই কমে এসে গেছে, আপনার হাতের মুঠোয় এসে গেছে, অর্থাৎ আপনি অল্প টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে পারবেন। দেখেন, আমি এই মুহূর্তে কিন্তু ইনকিউবেটরটি রানিং রেখেছি, অর্থাৎ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইনকিউবেটর প্রথমে হাতে পাওয়ার পরে কিভাবে এটি ব্যবহার করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত বলার চেষ্টা করব আপনাদেরকে। যেহেতু এটা ছোট একটি ইনকিউবেটর এবং ককশিট বোর্ডের, অর্থাৎ 40 ডিমের ইনকিউবেটর, আপনারা এখানে একটি বাল্ব লাগাবেন। এটার সাথে আপনারা পাবেন একটি কুলিং ফ্যান এবং একটি পাবেন হলো হোল্ডার। প্রথমে ইনকিউবেটরটি হাতে পাওয়ার পর এ ধরনের 25 ওয়াটের একটি বাল্ব লাগাবেন। ইনকিউবেটরে বাচ্চা ফোটার ক্ষেত্রে তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এবং এটা যেহেতু ম্যানুয়াল ইনকিউবেটর, অবশ্যই আপনাকে ডিমটা হাতে ঘুরিয়ে দিতে হবে। তো ডিমটা ঘোরানোর ক্ষেত্রে অনেকেই বোঝেন না যে এটা কিভাবে ডিম ঘোরাবেন। যখন ডিম বসাবেন, এই যে আমি দেখতে পাচ্ছেন যে যেভাবে সারি ভাই সারি ডিমগুলো বসিয়েছি, এইভাবে আপনারা বসাবেন। এবং বোঝার সুবিধার্থে ডিমের গায়ে আপনারা মার্কার দিয়ে চিহ্ন করে নেবেন, অর্থাৎ কোন ডিমটা আপনি এখন ঘোরাবেন, কোন ডিমটা আপনি পরে ঘোরাবেন, বোঝার সুবিধার্থে এ ধরনের মার্কার দিয়ে আপনি ডিমের গায়ে যে কোনো একটা চিহ্ন দিয়ে রাখবেন। চাইলে আপনি এক দিতে পারেন বা ক্রস চিহ্ন একপাশে দিয়ে রাখতে পারেন, অর্থাৎ আপনি কোন ডিমটা এখন ঘোরালেন, কোন ডিমটা পরে ঘোরাবেন, আপনি যেন বুঝতে পারেন। ম্যানুয়াল ইনকিউবেটরে আপনাকে দিনে 3বার ডিমটাকে ঘোরাইতে হবে, সকাল দুপুর রাত হবে। এই কাজটা আপনাকে হাতে করতে হবে। এবং আর্দ্রতার ক্ষেত্রে যেহেতু এটা তাপমাত্রা অটোমেটিক কন্ট্রোল হবে, আর্দ্রতার জন্য আপনাকে যে কোনো একটা বাটিতে করে পানি রাখতে হবে। এই যে এই ধরনের বাটি যদি আপনার বাসায় থাকে বা যে কোনো বাটিতে আপনি লাইট বরাবর নিচে একটা বাটি বসিয়ে পানি রাখবেন। আর্দ্রতা বাড়ানোর ক্ষেত্রে পানির পরিমাণ যদি ভিতরে বাড়িয়ে দেন তাহলে আর্দ্রতা অটোমেটিকলি বাড়বে, আর পানির পরিমাণ যদি আপনি কমিয়ে দেন তাহলে আর্দ্রতা অটোমেটিক করবে, কমে যাবে। আপনাকে আর্দ্রতা এইভাবে মূলত মেনটেন করতে হবে, অর্থাৎ পানি দিয়ে মেনটেন করতে হবে। ইনকিউবেটর হাতে পান আমাদের কাছ থেকে পাওয়ার পরে কিন্তু দেখবেন যে আমরা এই ধরনের একটি ইউজার ম্যানুয়াল আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেখানে সবকিছু ডিটেলস লেখা আছে আপনি কিভাবে এই ইনকিউবেটরটি ব্যবহার করবেন, অর্থাৎ ডিম বসাবেন কিভাবে, ডিম বসানোর পরে বাচ্চা ফোটার পরে কি ধরনের ভ্যাকসিন প্রয়োগ করবেন, এগুলো কিন্তু সবকিছু ডিটেলস আমাদের এই ইউজার ম্যানুয়ালটিতে দেওয়া থাকবে। আপনারা এটা যদি পড়েন ইনশাল্লাহ ঘরে বসে আপনি এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এটা ম্যানুয়াল ইনকিউবেটর, 40 থেকে 50 ডিমের এসি ইনকিউবেটর। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। অনলি 200 টাকা আপনি অ্যাডভান্স করলে আপনার ঘরে বসে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে পারবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। এই যে এখানে যদি আমি কন্ট্রোলারের বিষয়টা দেখাই আপনাদেরকে, এই ইনকিউবেটরটিতে কিন্তু আমাদের কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি আমরা 3001 মডেলের একটি এসি কন্ট্রোলার, অর্থাৎ শুধুমাত্র টেম্পারেচার কন্ট্রোল করবে। এবং এখানে একটি অ্যাডাপ্টার দেখতে পাবেন, অ্যাডাপ্টারের কাজ থাকবে ভিতরে যে ফ্যানটি আছে এই ফ্যানটি চালানোর জন্য কিন্তু আমরা এখানে একটি অ্যাডাপ্টার চার্জার এবং একটি টেম্পারেচার কন্ট্রোলার এখানে ব্যবহার করেছি। তো এটা হলো ম্যানুয়াল ইনকিউবেটর। তো দর্শক, আপনাদের যদি এই ধরনের ছোট পরিসরে ইনকিউবেটর প্রয়োজন হয় বা এই ইনকিউবেটরটি প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আপনাদের যদি এই ইনকিউবেটর সম্পর্কে আরো কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা কোয়েল পাখির ডিম ফোটাবেন, এটাতে কিন্তু কোয়েল পাখির ডিম আপনি প্রায় 100 থেকে 120টা ডিম অনায়াসে ফোটাইতে পারবেন। অনেকেই বলেন যে ভাইয়া স্যাটার এবং হ্যাচারের বিষয় থাকে, ডিমটা আপনি কতদিন ঘোরাবেন এই বিষয়টি থাকে। আমাদের ইউজার ম্যানুয়ালে কিন্তু এই বিষয়টিও বলা আছে। তারপরে যদি আমি আপনাদেরকে এক কথাই বলি, যদি মুরগির ডিম ফোটান 18 দিন পর্যন্ত আপনাকে ডিমটা ঘোরাইতে হবে। আর যদি আপনি কোয়েলের ডিম ফোটান তাহলে 13 দিন পর্যন্ত ঘোরাইতে হবে। আর যদি আপনি হাঁসের ডিম ফোটান তাহলে আপনাকে 24 দিন পর্যন্ত ডিমটাকে ঘোরাইতে হবে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।